আমার আম্মা।
আব্বা শুননি?
না, আব্বা নাই, মারাই মারা গেছে।
আব্বা নাই। তোমার সংসারটা কিভাবে চালাও?
আমি ভিক্ষা হইরা চালাই।
ভিক্ষা করে চালাই।
ও।
তো একটু ভিতরাও এমন একটা জায়গায় আমি আপনারা দেখাইমো বা দেখলে আপনার খুব একটা কষ্ট লাগবো। আসলে আমার সাথে আমি একটু দেখাই।
কিসের বড়াই করো রে।
ও যে দেখতাছেন একটা মেয়ে, একটা প্রতিবন্ধী মেয়ে, হ্যাঁ, একটা প্রতিবন্ধী মেয়ে। মেয়েটা কিন্তু এই মানে এলাকার মধ্যে হাইটা হাইটা ভিক্ষা করে আর তার সংসারটা চালায়। তো তার তোমার আম্মা শুননি?
আছে আমার আম্মা।
আব্বা শুননি?
না, আব্বা নাই, মারাই মারা গেছে।
আব্বা নাই। তোমার সংসারটা কিভাবে চালাও?
আমি ভিক্ষা হইরা চালাই।
ভিক্ষা করে চালাই।
ও।
তো আর একটু ভিতরাও দেখাই, ঘরটা ঘরটা দেখাই। আর দেখেন কি ঘরের কি পরিস্থিতি, কি অবস্থা। এই ঘরে কারেন্ট নাই, একবার অন্ধকার। তুমি ওদিকে আও, আও ওদিকে আও। একেবারে অন্ধকার ঘরটা দেখেন। আর একবার লাইট, আমার মোবাইলের লাইট জ্বালিয়ে কিন্তু আমি দেখাইতেছি। একবারে পরিস্থিতি খুবই খারাপ। তোমার ঘরে কারেন্ট নাই?
না, কারেন্ট নাই আমরা ঘর না।
কারেন্ট নাই। হ্যাঁ, এভাবে দিন খাটাও।
অয়।
তো কিভাবে আলো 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 দেখো?
আলো দেখি ও দেখা যায়।
ও, ল্যাম্প জ্বালাইয়া দেখো, ল্যাম্প জ্বালাইয়া।
অয়।
তো আসলে খুব একটা দুঃখজনক বিষয় কিন্তু দেখাইতাম হয় আপনারা। আমি এই পরিস্থিতি দেখে আমার খুব খারাপ লাগছে। আর একজন প্রবাসী ভাই আমার একজন ফাটাইছেন, সৌদি প্রবাসী ভাই আমার ওই বাড়ির ঠিকানা দিয়ে ফাটাইছেন, আমি ওই ঠিকানা মতো আইছি। আওয়ার পরে যে একটা পরিস্থিতি দেখতাম পারলাম, আর খুব দুঃখজনক বিষয়। দেখেন একবারে গড় দর বাঙ্গা, কোনো একেবারে থাকার মতন কোনো পরিস্থিতি না। আসলে আমরা যে বাঙ্গাল বাংলাদেশে যে প্রবাসী বাইরে আছে তারা সহায়তা ছাড়া কিন্তু ওই সমস্ত গরিবদের পাশে কেউ দাঁড়াইবার মতন নাই। তো আসলে আমি ওই সমস্ত প্রবাসী বাইরের কথাই কিন্তু আমি ওই জায়গার মধ্যে আওয়া। আর আমার বাইক আর যে তুমি আও দিকেও চাচা, আপনিও কিছু।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ও দর্শকবিন্দু, আমার বাড়ির পাশে মেয়েটা অত্যন্ত অসহায়, ভিক্ষা ভিক্ষা করে খায়। তার বাপও মরে গেছে বহুত আগে, মা আছে, দুইটা বোন আছে আর ওই মেয়েটা, এই তিন তিন চারজনের পরিবার। তার একমাত্র এই মেয়েটার ভিক্ষা শিক্ষা করার উপরেই চলে। বাড়িঘর তো আপনি আমার বাতিজা দেখাইছি, এটা আপনারা অবশ্যই দেখছেন। এখন আমার একটা অনুরোধ আছে, আমরা তো যতটুকু পারি সাহায্য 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 সহায়তা করি, বাকি তো আর আপনারা যারা দেশবাসী আছেন, যদি কেউ আন্তরিকতা থাকে আর ওই মেয়েটাকে এদেরকে একটু সাহায্য করতে চান, তাহলে আমার বাতিজার মাধ্যমে বা এটার ঠিকানা করে নিয়ে আপনারা একটা সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিবেন। দিলে অত্যন্ত আমরা খুশি হইব, আল্লাহ খুশি হইব, আর অন্তত সোয়াবের অত্যন্ত সোয়াবের অধিকারী হইবেন আপনারা যারা এটা এই মেয়েদেরকে একটু সাহায্য সাহায্য করবেন ঘরটা বানানোর জন্য বা এদের চলাফেরার জন্য। আমি আর বেশি কিছু বলবো না, বাকি যারা আমার বাতিজা বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, তুমি প্রবাসীর কাছে, আমাদের যে বিদেশে থাকে প্রবাসী ভাই যারা আছে, সৌদি আছে, দুবাই আছে, ওমান আছে, তারা কিছু তুমি সাহায্য চাও?
চাই চাই।
কি চাও তুমি?
টেহা চাই।
টেকা চাও, গড় চাও, টিন চাও?
গড় চাই, টিন চাই।
আর তুমি চাইতেছো এই সমস্ত জিনিস না চাইতেছো?
ওইয়া
তো ভাই আমি আমি সর্বোচ্চ শেয়ার চাইতেছি আজকের এই ভিডিওটা। আমার প্রচুর প্রচুর ভিডিও আপনারা ভাইরাল করছেন, তো আজকের এই ভিডিওটা কিন্তু আমি প্রচুর ভাইরাল চাই, আপনারা প্রচুর শেয়ার দিবেন। কারণ আজকে আমি কোনো কোনো সময় এত এত আফসোস লাগে, আমি যখন অন্যান্য ভিডিও করতে যাই তখন ও অনেক বেশি ভাইরাল হয় বা ভিউ হয়, আর আমি কিন্তু ওই যে ওই সমস্ত সহায়তা অসহায়ের যে সহায়তার ভিডিও করি তখন ওই সমস্ত ভিডিও তেমন একটা ইয়ে হয় না, শেয়ার করে না। আফসোস, মানুষ তাকে কোন জায়গায় গান বাজনা উরুস মাহফিল আজে বাজে জিনিস দেখে এমনিতে ভাইরাল হয়ে যায়। আজকে যদি এই মেয়েটার আর্থিক অবস্থা বা সহায়তার জন্য আজকে যে ভিডিওটা আমি ধারণ করছি সেই ভিডিওটা যদি অবশ্যই ভাইরাল হয় আপনাদের শেয়ারের মাধ্যমে অবশ্যই কোনো না কোনো ব্যক্তি এই ঘরটারে নিয়ে একটু সাহায্য সহযোগিতা করতে পারে। তো তুমি প্রবাসীর কাছে কিছু চাও?
চাই টেকা, টেহা চাই।
কি চাও? কও, ভালো করে কও। তুমি চলো চলো কিভাবে একটু কও।
ভিক্ষা কইরা খাই চলি।
আর তুমি প্রতিবন্ধী মানুষ না, তো অবশ্যই সাহায্য করবেন।
ওইয়া
আর ওই যে ওনার মা, ওই যে ওনার মা ও বেটি, আর আপনারা তো আপনারা তো গড় দেওয়া দেখাইছি, তুমি কিছু চাও নি গো? কও কও কও, তুমি কিছু কও।
আমার ঘরটা দিতে দিতে রে বাবা, আমার নামাজ পড়ে দোয়া করো মান্য করলাই।
খুব দুঃখের বিষয়, খুব কষ্টজনক আজকের এই ঘটনাটা আমার কাছে, আমার খুব একটা খারাপ লাগছে। আর একটা জিনিস আমি আপনারা ইয়া করতেছি চাই যে আমার একজন সৌদি প্রবাসী ভাই, একজন সৌদি প্রবাসী ভাই একটা হাজার টাকা দিয়ে পাঠাইছে আর কইছিল যে এইভাবে একটা কিছু করার লাগে, আর পরবর্তীতে উনি সহায়তা করার জন্য চেষ্টা করবা। আর আমি ওনার এই মেয়েটার একটা হাজার টাকা দিয়ে দিতেছি, আর পরবর্তীতে যদি আপনারা সহযোগিতা পাই তো অবশ্যই আমি এই ঘরটা নির্মাণ করার চেষ্টা করবো। আমার লাগে দোয়া করবা, আপনারা লাগে দোয়া আমার অন্তরস্থল থেকে। আর এই মেয়েটারে আমি এক হাজার টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে? তুমি ওই প্রবাসী ভাই লাগে দোয়া করবা?
আচ্ছা আচ্ছা, দোয়া করি আমরা।
প্রবাসী ভাই দোয়া করবা, ঠিক আছে?
ওইয়া।
ওই প্রবাসী ভাই লাগে দোয়া করবা।
যে দোয়া করুম নামাজ ধরে আনা করলাই।
ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে এভাবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।